আমাকে কি শয়তানের মতো দেখতে? তাহলে তুই ভোঁদড়।
কেসটা কি বলতো?
ভদ্রলোকের বাড়ির সামনে হিসু করে।
যন্ত্রণায় মরে যাচ্ছি।
হঠাৎ মুখ দিয়ে কুত্তার বাচ্চা বেরিয়ে গেছে।
এই কি বললে? কিপ্টের গোষ্ঠী কোথাকার।
শান্তিতে একটা আইসক্রিম খাওয়ারও জো নেই।
কেন, অশান্তিটা কি নিয়ে?
আমি তো আইসক্রিম পার্লারের সামনে দাঁড়িয়ে একটা আইসক্রিম খাচ্ছিলাম। একটা বাচ্চা ছেলে তার মায়ের হাত ধরে যাচ্ছিল। সে বেটা আমাকে দেখে বায়না শুরু করলো আমার মতো আইসক্রিম খাবে।
হ্যাঁ, তাতে প্রবলেমটা কি?
ছেলেটা যখন বায়না করছিল, ওর মা বলল, বাবু ওসব বায়না করে না, ওগুলো বাজে খাবার, ওসব খাবার শয়তানে খায়।
ও, তার মানে তোকে শয়তান বলল।
আচ্ছা তুই বল, আমাকে কি শয়তানের মতো দেখতে?
দুঃখ করিসনি ভাই, আমারও অমন হয়েছিল একবার।
তাই? কি হয়েছিল?
আমি সেদিন সেলুন থেকে চুল আর গোঁফে কালো রং করে বেরোচ্ছি। একটা বাচ্চা মেয়ে তার মাকে বলল, মাম্মি আমি ওই কাকুটার মতো সুন্দর কালো গোঁফ চাই।
এই রে, তারপর?
আমি বাচ্চা মেয়েটার কথা শুনে মুচকি হেসেছিলাম।
মেয়েটার মাও নিশ্চয়ই ওই কথা শুনে হাসছিল।
মোটেও না, কি বলল জানিস? কথাটা শুনে আমার মটকাটা যা গরম হলো, শুধু মহিলা বলে কিছু বললাম না।
আরে কি বললো সেটা বল না, তখন থেকে ধানাই পানাই করছিস। বৌদিটা কি বললো বল।
বলল, মামনি ছি, ওই কথা বলতে নেই, গোঁফ একটা বাজে জিনিস, তাও আবার ওরকম মোটা, ভোঁদড়ের মতো লাগে, খুব বাজে।
তাহলে তুই ভোঁদড়, আমি শয়তান।
তুই আর বকিসনি, বৌদিটা নিজে পাশবালিশের মতো মোটা, সে আমাকে যখন ভোঁদড় বলল, আমিও মনে মনে পাশবালিশ বলেছি।
এই দাঁড়া দাঁড়া, কি বললি? পাশ বালিশের মতো মোটা, কপালে জরুল ছিল কি?
জরুল? হ্যাঁ ছিল তো। ভাই, তুই কি করে চিনলি বৌদিটাকে?
সে তো আরেক কেলোর কীর্তি। ওই বৌদির সাথে এই একদিন আমার ঝগড়া হয়েছিল।
বলিস কি রে, কেসটা কি বলতো?
আরে ওই বৌদি আমাদের বাড়ির দুটো বাড়ি পরেই থাকে। আমাদের কুকুর টম রোজ ওদের বাড়ির সামনে ড্রেনে হিসু করে।
ও তাই?
একদিন টমকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। টম ওদের বাড়ির সামনে ড্রেনে হিসু করছিল। ওই বৌদি উপরের বারান্দা থেকে দেখে রেগে আগুন। আমাকে যা বলে বলুক, কিন্তু টমের নামে অনেক উল্টোপাল্টা বলছিল। টম নাকি বেয়াক্কেলে কুকুর, জ্ঞানগম্য নেই, ভদ্রলোকের বাড়ির সামনে হিসু করে।
তুই কি বললি?
আমিও ছেড়ে কথা বলিনি, বললাম ওদের বিড়াল আমাদের রান্নাঘরে ঢুকে মাছ চুরি করেছিল। বৌদি বলল ওদের বিড়াল মাছ চুরি করতেই পারে না, বিড়াল নাকি অত ছোট লোক নয় যে চুরি করে মাছ খাবে।
তারপর কি হলো?
তারপর আমার সাথে ঝগড়ায় পেরে না উঠে এমন একটা কথা বলল যে আমি চুপ করে গেলাম। আজও সেই কথাটাই ভেবে এর মানে ঠিক বুঝতে পারি না।
কি কথা রে?
বৌদি বলল, সাহস থাকলে রাতে একা আসবি। কিন্তু এখনো বুঝতে পারলাম না হুমকি দিল নাকি সুযোগ দিল।
কাল রাতে বৃষ্টি হয়েছিল আর আজকের ওয়েদারটা দারুণ।
ওয়েদার দারুণ তো আমার দিকে তাকিয়ে বলার কি আছে? বাড়িতে ছেলে মেয়ে আছে, খাটের পায়াটাও নড়বড় করছে, আমার কোমরে ব্যথা, যন্ত্রণায় মরে যাচ্ছি।
যা বাবা, এত কথা বলার কি আছে? এমনি ওয়েদারটা ভালো সেটাই বলেছি।
হয়েছে হয়েছে, আমি এখন একটু শিব মন্দিরে যাব, আজ শিবরাত্রি।
তা তুমি গিয়ে কি করবে?
মানে? শিবরাত্রিতে মেয়েরা কেন শিব মন্দিরে যায় তুমি জানো না?
এখানেই তো আমার প্রশ্ন। অবিবাহিত মেয়েরা শিব মন্দিরে যায় ভালো বর পাবার আশায়, কিন্তু তোমার মতো বিবাহিতরা কি করতে যায় শুনি?
আমি তো শিব ঠাকুরের কাছে নালিশ করতে যাই, হে ভগবান কি চেয়েছিলাম আর কি জুটিয়েছ।
হ্যাঁ, এখন তো ও কথা বলবেই। বিয়ের পর মশারি কারা টাঙায়? এই আমরাই।
হ্যাঁ, তাতে হয়েছেটা কি?
না, হবে আর কি, একটা সামান্য হামির লোভ দেখিয়ে আমাকে দিয়ে মশারি টাঙিয়ে নাও, এই সিস্টেমই তো চলছে।
ধুর, তোমার ধানাই পানাই বন্ধ করো তো। একটা ভালো কথা বলি শোনো, আমার এক মাসতুতো দাদা লন্ডন থেকে ফিরছে, জানতে চাইছিল তোমার জন্য কি আনবে, তোমার কি চাই সেটা বলো।
বাবা, সূর্য আজ কোন দিকে উঠলো কে জানে।
এই কি বললে?
কই, কিছুই বলিনি তো। তোমার দাদাকে একটু মাটি আনতে বলো, আর কিছুই দরকার নেই।
অদ্ভুত লোক তো, মাটি দিয়ে কি করবে?
আমার কপালে তো কোনোদিন লন্ডন যাওয়া হবে না, ওই মাটির ওপর কিছুক্ষণ পা রেখে দাঁড়াবো, তাহলে বুড়ো বয়সে নাতি নাতনিকে অন্তত বলতে পারবো একদিন আমিও লন্ডনের মাটিতে পা রেখেছিলাম।
ও তাই? তা এত বুদ্ধি কোথায় রাখো গো, হাঁটুতে?
ধ্যাত, হাঁটুতে কারো বুদ্ধি থাকে নাকি?
বলা যায় না, তোমাদের বাড়ির সবকটাই যা কিপটে।
এই কিপটে বলছো কাকে?
কিপটেকে কিপটে বলবো না তো কি বলবো শুনি? চিনির কৌটোয় কেউ কাঁটা চামচ ব্যবহার করে এটা বাপের জন্মে শুনিও নি আর দেখিও নি। বিয়ের পর তোমাদের বাড়িতে এসেই সেটা দেখছি। এদিক ওদিক তাকিয়ে কি হবে, সত্যিটা সত্যি। তোমার বাবা যে এত কিপটে জানতাম না। সেই সেবার দোতলায় যখন আগুন লাগলো, তোমার বাবা ফায়ার ব্রিগেডে ফোন না করে মিস কল দিয়েছিলেন, মনে আছে সে কথা? কিপটের গোষ্ঠী কোথাকার।
হুম, এই জন্যই বলে বউ হলো রেডিওর মতো, তার সব কথা শুনতে হবে, কিন্তু সে কোনো কথা শুনবে না।
কি আবার বিড়বিড় করছো?
না বাবা, আর কিছুই বলবো না। দুদিন আগে বিশ্ব নারী দিবস গেছে, তবে আমরাও কিছুই কম যাই না, বুঝলে?
হ্যাঁ, বুঝবো না আবার? আমাদের নারী দিবস আছে বলে তোমার গায়ে ফোসকা পড়ছে, সবই বুঝি।
মোটেও না, আমাদের ছেলেদের হতাশ হবার কোনো কারণ নেই। আমাদের পুরুষদের জন্য আসছে পয়লা মে শ্রমিক দিবস।
আচ্ছা, কাল রাতে ফোনে কার সাথে ঝগড়া করছিলে?
সে একটা ঝামেলা হয়েছে,
কেন, কি হয়েছে?
একটু মাথা গরম ছিল আমার, হঠাৎ মুখ দিয়ে কুত্তার বাচ্চা বেরিয়ে গেছে।
ও, তা মুখে কুত্তার বাচ্চা ঢুকলো কি করে?
কপাল চাপড়ে লাভ নেই, আমি শিওর কোনো মেয়ের সাথে ঝামেলা পাকিয়েছো। দাও তোমার ফেসবুকের পাসওয়ার্ড দাও।
আ খেলে যা, তুমি হচ্ছ গিয়ে ঘরের বউ, তুমি কোথায় চাইবে টাকা পয়সা, গাড়ি বাড়ি, গয়নাগাটি, তা না ফেসবুকের পাসওয়ার্ড চাইছো কেন?
জানতাম ঠিক এই কথাটাই বলবে।
হ্যাঁ, প্রত্যেক বাড়িতেই তোমার মতো একজন করে জ্যোতিষী থাকে। তারা কিছু হলেই বলে এটা যে হবে তা আমি অনেক আগে থেকেই জানতাম।
অনেক হয়েছে, আমাদের বেসিনের ট্যাপ থেকে সারাক্ষণ জল পড়ছে, কিছু একটা ব্যবস্থা করো।
ধুর, আমি কি করব? আমি কি কলের মিস্ত্রি নাকি?
আর শোনো না, আমাদের রান্নাঘরের দরজাটা কেমন যেন আটকে আটকে যাচ্ছে, ভালো করে বন্ধ করা যাচ্ছে না। যে কোনো দিন কিন্তু বিড়াল ঢুকে যেতে পারে।
আমি কি কাঠের মিস্ত্রি নাকি? ওসব আমার দ্বারা হবে না।
ধ্যাত্তেরি, ভাল লাগে না। ওই ঘরে সিলিং ফ্যানটা চালালেই ক্যাচ ক্যাচ করে আওয়াজ হচ্ছে, কিছু তো একটা করো।
Oh no!
আমি তো আর ইলেকট্রিক মিস্ত্রি নই। আমার এখন অনেক কাজ। কাল অফিসের কাজে তিন দিনের জন্য মালদা যেতে হবে। যাই, সব কিছু গুছিয়ে নেই। আচ্ছা, বেসিনের ট্যাপ, রান্নাঘরের দরজা, ওই ঘরের ফ্যান কে সারালো গো?
ওই তো পল্টু ঠাকুরপো।
তা কত খরচ হলো?
এক পয়সাও খরচ করিনি তোমার, নিশ্চিন্তে থাকো।
মানে বিনা পয়সায় সব হলো?
হ্যাঁ, ঠাকুরপো বলল সব ঠিক করে দেবো বৌদি, তবে তার জন্য নিজের হাতে মিষ্টি বানিয়ে খাওয়াতে হবে। আর তা যদি না পারো তাহলে আমার সাথে মন্দারমণি যেতে হবে।
তা কি কি মিষ্টি বানালে?
ধুর, আমি কি ময়রা নাকি যে মিষ্টি বানাবো? আমি ঝাকাস বৌদি। কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই, কারণ যত বেশি হাসবেন ততই না হার্ট ভালো থাকবে। আজ চলি, আবার তো রান্না করতে হবে। টাটা।